জয় মা, জয় মা, জয় মা, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবন মহারাজ। আশা করি সকলে ভালো আছেন। আমার চ্যানেল মা মৃত সঞ্জীবনীতে আপনাদের সকলকে স্বাগতম। আমি আজকে আমার চ্যানেলে একটি বিশেষ মন্ত্র দেব, যেটি সচরাচর এই বিদ্যেটি খুব ট্রেন্ডিং আছে, মানে এই ধরনের বিদ্যে মানুষ খুব পছন্দ করছে এখন। ট্রেন্ডিং মানে এইসব বিদ্যে মানুষ এখন খুব পছন্দ করছে, এখন পাবলিকে খুব খাচ্ছে। কি? শত্রুর ক্ষতি করা, শত্রু দমন, শত্রু বিনাশ, শত্রুর পরিবার বিনাশ, শত্রুর ঘর বিনাশ, শত্রুকে সমূলে উচ্ছেদ করা, এই ধরনের বিদ্যে ট্রেন্ডিংয়ে চলছে এখন। যে কারণে ট্রেন্ডিংয়ে চলার কারণে আমি এই বিদ্যে আপনাদের সান্নিধ্যে পেশ করলাম। এটা হচ্ছে শত্রুর বাড়িঘর একেবারে ধ্বংস করে দেওয়া। কি কি উপকরণ লাগবে, কি কি জিনিস লাগবে আমি সম্পূর্ণ সবিস্তারে জানাবো, আপনারা মনোযোগ সহকারে দেখুন। এই যে বিদ্যেটা আপনাদের সান্নিধ্যে আমি দিচ্ছি, এই বিদ্যেটি খুব পাওয়ারফুল এবং কাজের একটি বিদ্যে। এই বিদ্যেতে কাজ করতে পারলে শত্রু দুশ্মন সপরিবার উচ্ছেদ হবে। শুধু শত্রু না, সপরিবার উচ্ছেদ হবে। কোনো দুশ্মন, কোনো শত্রু যদি জোরপূর্বক আপনার বাড়িঘর আত্মসাৎ করে রাখে, বাড়িঘর জোর করে দখল করে রাখে, সেই ক্ষেত্রে সেই শত্রুকে জব্দ করার জন্য এই বিদ্যেটি। সেই শত্রুকে জব্দ করা যাবে, সেই শত্রুকে কঠিন শাস্তি দেওয়া যাবে, সেই শত্রুকে গৃহত্যাগ করানো যাবে, সেই শত্রুকে একবারে চিরস্থায়ীভাবে শেষ করে দেওয়া যাবে। মানে শত্রুর ঘর ধ্বংস করা একটা বিদ্যা, একটা চালান মতো। তাই বলে যে শত্রু মরবে এমন কোনো গল্প কিন্তু না। শত্রুর বাড়ি ঘর ধ্বংস করে দেওয়া। আপনার বাড়ি ঘরে সেই জমিদারের আমলে আপনার বাড়িতে যেমন বহু মানুষ কলকাতার সাইডে দেখা যায় যে তার বাবা ঠাকুরদা জমিদার ছিল, সে হচ্ছে বসবাসযোগ্যের জন্য কিছু মানুষের থাকার জায়গা দিল। এখন তারা এমনভাবে আধিপত্য স্থাপন করেছে যে তারাই মনে হয় এখন বাড়ির মালিক। হ্যাঁ, তারাই মনে হয় এখন বাড়ির মালিক। তো এই ধরনের যারা শত্রু থাকে তাদের চিরতরে ধ্বংস করার জন্য, চিরতরে উচ্ছেদ করার জন্য এই বিদ্যেটি খুব প্রভাবশালী এবং খুব কাজের। মনোযোগ সহকারে শুনবেন। সেই শত্রু বাড়িঘর ধ্বংস করতে গেলে কি কি উপকরণ লাগবে, কি কিভাবে প্রয়োগ করবেন, সম্পূর্ণ সবিস্তারে স্বনিয়মে জানাচ্ছি, আপনারা মনোযোগ সহকারে দেখেন। শত্রুর বাড়িঘর ধ্বংস করতে গেলে দুটি মেইন উপকরণ লাগবে, একটা কালো বিড়ালের হাড়, একটা লাগবে সাজারু কাটা। কালো বিড়ালের হাড়, সাজারু কাটা এবং পাগলা কুকুরের রক্ত। কেমন একটা বাজে জিনিস হয়ে গেল না? বলছে কালো বিড়ালের হাড়, সে যেমন বিড়ালি হোক মারা গেছে তার হাড়, সাজারু কাটা, পাগলা কুকুরের রক্ত এবং সাপের খোলস। তাহলে কুকুর, বিড়াল, তাহলে কুকুর গেল, বিড়াল গেল, সাপ গেল আর সাজারু গেল, এই কয়টা উপকরণ লাগবে। তাহলে কুকুর, তাহলে কি বিড়ালের হাড়, সেজারুর কাটা, পাগলা কুকুরের রক্ত, পাগলা কুকুরের রক্ত এবং লাগবে আপনার হচ্ছে গিয়ে সাপের খোলস। তাহলে এই চারটি উপকরণ লাগবে এবং একটা জিনিস লাগবে, সেটি হচ্ছে শ্মশানের হচ্ছে গিয়ে চিতার কয়টা হচ্ছে গিয়ে কুটো। শ্মশানে চলে গেলে দেখবেন অনেক রকম পোশাক টুশাক পরে থাকে, মরার কাপড় পরে থাকে, ব্যবহৃত অব্যবহৃত মরা পেঁচানো যায় কাপড় পরে থাকে। আপনি কি করবেন, আপনি শ্মশানের ছাই এবং কয়টা উপকরণ সেই কুকুরের রক্ত সব কয়টা উপকরণে মিশাই দেবেন। মেশাই দিয়ে নিয়ে এই মন্ত্রটা সেখানে বসে নিয়ে 193 বার পাঠ করবেন। বাপরে, অনেক বড়। 193 বার পাঠ করবেন, 193 খানা ফু দেবেন। দেওয়ার পর সেই কাঠ শ্মশানের কাঠকয়লা, সেজারু কাটা, বিড়ালের হাড়, কুকুরের রক্ত এবং সাপের খরচ, তিনটি উপকরণ দিয়ে সে মরার কাফনের কাপড় বা যে কোনো ব্যবহৃত কাপড়ের সাথে ভালো করে পেঁচাইলে শক্ত করে বাঁধবেন। বেঁধে নিয়ে শত্রুর বাড়ি চলে যাবেন। শত্রুর বাড়ি যেয়ে শত্রুর বাড়ির দুয়ারে বা যে কোনো জায়গায় সেই জিনিসটা গাড়ি দিয়ে চলে আসবেন। কাজ কেল্লা পথে 7 দিনের মধ্যেই শত্রু বাড়ি ঘর উচ্ছেদ হয়ে শত্রু চলে যাবে। শত্রু আর কেউ ঠেকাতে পারবে না, কেউ বাঁচাইতে পারবে না। বহু পরীক্ষিত জিনিস, বহুবার কাজ করেছি আমি, বহুবার কাজ করে আমি রেজাল্ট পাইছি এবং আপনাদেরও আমি দিচ্ছি সেই সূত্রে। মন্ত্র বলছে ইয়া কালী মুসা রোশনি, ইয়া কালী মুসা রোশনি কাতি আলী কালী, বলছে ইয়া কালী মুসা রোশনি কাতি আলী কালী শেরে খোদা হজরত আলী লাখ লাখ অমুকের পরিবারের অঙ্গে লাগ লাগি থাক সেহাই, বলছে লাগি থাক সেহাই চন্দ্র সাধুর দোহাই কামরু কামাখ্যার দোহাই ওস্তাদ গুরুর দোহাই। এই চন্দ্র সাধুর উল্লেখ করেছে রে বাবা। বলছে ইয়া কালী মুসা রোশনি, ইয়া কালী মুসা রোশনি কাতি আলী কালী শেরে খোদা হজরত আলী লাখ লাখ অমুকের পরিবারের অঙ্গে লাগি, অমুকের অঙ্গে লাগ, অমুকের পরিবারের অঙ্গে লাগ লাগি থাক সেহাই চন্দ্র সাধুর দোহাই কামরু কামাখ্যার দোহাই উস্তাদ গুরুর দোহাই। আবার বলি, বলছে ইয়া কালী মুসা রোশনি কাতি আলী কালী শেরে খোদা হজরত আলী লাখ লাখ অমুকের পরিবারের অঙ্গে লাগ লাগি থাক সেহাই চন্দ্র সাধুর দোহাই কামরু কামাখ্যার দোহাই ওস্তাদ গুরুর দোহাই। এই মন্ত্র পাঠ করবেন এবং ফু দেবেন। 193 বার ফু দেওয়ার পর সে সমগ্র উপকরণ পেঁচাই দিয়ে মরার দড়ি দিয়ে পেঁচাইলে সেটা শত্রুর বাড়িতে যে কোনো এক জায়গায় পুঁতে দিয়ে চলে আসেন। কেল্লা পথে শত্রুর বাড়ি ঘর দূর ধ্বংস হয়ে যাবে। 7 দিনের মধ্যে ভূমি ছেড়ে চলে যাবে। সেই বাড়িতে নানান প্রকার প্রেত পৈশাচ বস্তুর আগমন ঘটবে পরিবারে, যার যার নাম করে অমুক পরিবারের, মানে সেই অমুক পরিবারের যে মেন মুখ্য সদস্য তার নাম বলতে হবে। বলি না, সদর দরজায় পুঁতে চলে আসবেন, বাড়ির মধ্যে পুঁতে দিয়ে চলে আসবেন, দেখবেন খেলা, দেখবেন মজা, খেলা হবে, কথা আছে না, খেলা হবে। কিন্তু এখনো পাপের কাজ করা মোটেই বিধেয় না। আমি সকলকে নিষেধ করব, যেহেতু এই ধরনের পাপ কাজ করা ঠিক নয়। কিন্তু যখন শত্রু যখন প্রাণঘাতী হয়ে দাঁড়াবে, শত্রু যখন কোনো মতে পরাস্ত করা যাবে শত্রুকে, তখন এই ধরনের বিদ্যে প্রয়োগ করা বিধেয়। জয় মা, জয় মা, জগতের মঙ্গল করো মা, মানুষকে সদ্বুদ্ধি দাও মা।